কেউ ফেরে না খালি হাতে আরে তোর দরবারে। কি জানি একটা এইভাবে ঘাড়ে কান্দে নিয়ে নেয়। আমি ছাত্র জীবনে দেখছি, প্রথমত হাতে এরকম কি জানি ঘষে, তারপরে কলকিতে ঢুকায় টান দেয়, চোখ ক্রমেই বড় হয়, খায় জট, গায়ে সালার শট, মোটা শিকল পড়া, তারপরে টান দিয়ে বলে খাজা বাবা গাঁজা খাবা। দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখছি সেই ছোটবেলায় এরকম কি জানি ঘাড়ের উপর একটা রাখে এরকম ঘষে আর বলে মদিনা যাব কেমনে মদিনা। বলে শয়তান তুই যাবি কেমনে মদিনায়, এত গাঁজা খাইয়া তুই যাবি মদিনায়, আশ্চর্য কথা। মাথায় জট, দাড়িতে জট, শয়তান। বলেন এগুলো কি? শয়তান। গলায় শিকল পড়েছে, সালাসিলা ওয়াগলালা ওয়া সাইরা, জাহান্নামে যাওয়ার আগেই জাহান্নামের শিকল পড়েছে এরা। মাজারে টাকা দেবেন কেন? কি জন্য দেবেন বলেন? টাকা দরকার কার? গরিব মরা মানুষের না জীবিত মানুষের? তাহলে হাইকোর্টের মাজারে টাকা দেন কেন? উনি কি বেঁচে আছেন? কম্বল কিনবেন, কমলা খাবেন, ওনার ছেলে মেয়ে বউ কেউ বেঁচে আছে, দেন কেন? বিবেকের কাছে প্রশ্ন করুন। আপনাদের টাকা, বাংলাদেশে বহুত মাজার আছে যেই মাজারে কোনো মুদ্রাই নেই, খালি মাজার। হযরত প্রতীক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনাদের টাকা দিয়া মাজারের মোতোয়াল্লি সেক্রেটারি যারা আছে, বিরাট বিরাট ট্রান্সপোর্ট কোম্পানির মালিক, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের মালিক, গার্মেন্টস এর মালিক, আপনাদের টাকা দিয়া মরা মানুষের টাকা দিলেন। আরে একজন মানুষ আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, দোয়া করি। উনি শুয়ে আছেন, আল্লাহ কি যথেষ্ট নন? পৌষ মাঘ মাসে দরকার হইলে একটা খাতা আল্লাহ পাঠাই দিতে পারবে না কবরে? আল্লাহরে এত অবিশ্বাস করেন কেন? আল্লাহ দিতে পারবে না? আর ওনার খাতাপত্রের দরকার হবে কি? আল্লাহ এয়ার কন্ডিশন রাখতে পারবেন না? পারবেন না? এগুলো আপনারা করতে যান কেন? কবরের উপরে চাদর দিলেন যারা, কবরের উপরে গম্বুজ বানালেন যারা, পৌষ মাস মাঘ মাসের এই শীতের রাতে একটুখানি কমলাপুর স্টেশনে অথবা সদরঘাটে চলে যান, অথবা জাতীয় ঈদগাহের কাছে চলে যান। আল্লাহ কত জীবিত বান্দা এই প্রচন্ড শীতের ভিতরে একটা সালার চট গায়ে দিয়া শুয়ে আছে। টাকা দিতে হলে তো ওই গরিব বান্দার একটা কম্বল কিনে দেওয়া উচিত ছিল, ঠিক কিনা বলে? তাহলে আপনি ইমানের পরিপন্থী, যারা এই কাজ করেছেন ইমানের পরিপন্থী কাজ করেছেন। মাজারে আগরবাতি, মোমবাতি, চাদর এগুলি দিবেন না, এগুলি এবাদতের, আপনি যে এবাদত করতে চান সে এবাদতের পরিপন্থী, এটা খেলাফ। আচ্ছা, একটা কথার জবাব দেন, পৃথিবীতে কাদের সম্মান বেশি, নবীদের না সাহাবীদের?
আর এরপরে মর্যাদা কাদের বেশি, সাহাবীদের না পীর বুজুর্গদের? সাহাবী। তামাম পৃথিবীর সমস্ত আলেম, সমস্ত পীর, সমস্ত বুজুর্গ, সমস্ত মুমিন মুমিনাত যদি সব এক জায়গায় হয়ে যায়, একজন সাহাবীর পা অথবা হাতের সমান হবে না। তারা জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ বলে। হাদিস বুখারী মুসলিমের হাদিস। একজন আরব, একজন গ্রাম্য লোক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, হে রাসূল, আমি গরিব মানুষ, বাইরে কাজ বাজ করি, সবসময় আপনার কাছে আসতে পারি না, আপনি দয়া করে আমাকে বুঝান ঈমান কারে বলে, তাওহীদ কাকে বলে, রিসালাত কাকে বলে, আখিরাত কাকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ধৈর্যের সাথে তাকে সব কথা শুনায় দিলেন। লোকটি যাওয়ার সময় বললেন, রাসূলুল্লাহ, ঈমান, তাওহীদ, রিসালাত, আখিরাত সম্পর্কে আপনি যে কথাগুলি আমারে বললেন, এর থেকে এক চুল আমি কমাবো না, এর থেকে এক চুল আমি বাড়াবো না। এই বলে যখন তিনি সালাম দিয়ে বিদায় হতে যাচ্ছিলেন, আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা, দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় জিন্দা চোখ দিয়া যদি জান্নাতের মানুষ দেখতে চাও, তাহলে এই লোকটার দিকে তাকায় দেখো, বেশক সে আল্লাহর জান্নাতি, সে বেহেশতি লোক, তাকাও। রাসূলুল্লাহ তার বেহেশতের সার্টিফিকেট কেন দিলেন? এই জন্য দিয়েছেন। তিনি বলেছেন, কোরআন আর হাদিস দিয়ে আপনি যা বললেন এর থেকে আমি এক চুল বাড়াবো না, এক চুল কমাবো না। এই জন্য রাসূলুল্লাহ তাকে বেহেশতের সার্টিফিকেট দিলেন। তাহলে আমাদের ইসলাম জানার উৎস দুইটা। ইসলাম জানার উৎস কয়টা? মূল উৎস কয়টা যারা বলেন? কোরআন আর হাদিস। আমরা কি এই দুইটি উৎসের কাছে থাকি সব সময়? না, আমরা খুঁজে বেড়াই কোথায় আছে, কোন দরবার, দরবারে দৌড়াই, সমানে এই দরবার সেই দরবার। আবার নিজেকে সম্রাট দাবি করে, সেই সম্রাটের দরবারে গিয়ে আবার হাজির হয়। বাড়ির নাম রাখছে বাবে রহমত, ছেলে মেয়ে বউ নিয়ে পাইকারি দরে পায়খানা পেশাব করে যে ঘর, সেই ঘরের নাম নাকি বাবে রহমত। এই ঘরের নাম তো বাবে গজব। সে দাবি করেছে এই লোকটি সম্রাট নয়, বেয়াদব। কারণ তিনি বলেছেন উনি নাকি মুহাম্মাদি ইসলামের পুনর্জন্ম দানকারী। বলেন নাউজুবিল্লাহ। কম কথা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ইসলাম নাই। ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। ইসলাম কার? জোরে বলেন কার? সেই ইসলাম কবে মরে গেল? আর তুমি জন্ম দিতে আসতে তুমি কে? কে তোমাকে ডেকেছে? কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো? সেই জন্য প্রত্যেককে বুঝতে হবে। তিনি বলেছেন, তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন, আল্লাহ নাকি তার বিভিন্ন বক্তৃতার মধ্যে বলেছেন, আল্লাহ নাকি তার মোনাজাতের মধ্যে এসে শামিল হয়ে মোনাজাত করে। করে কার কাছে? বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আমি প্রিয় ভাইদের বলবো, ইয়াকা নাবুদুর অর্থ যদি বুঝতাম, একদিন কাবা শরীফে রমজান মোবারকে প্রায় প্রতি বছর আল্লাহ দয়া করে তার গোলামকে হাজিরা দেওয়ার তৌফিক দেয়। কোন বছর আমার মনে নাই, এক বছর ইমাম সাহেব তারাবিহের নামাজের মধ্যে মক্কার ইমাম, বোঝেন কি ইমাম, সুবহানাল্লাহ, কি তেলাওয়াত, কি তার তেলাওয়াত। সম্ভবত সাউদ ইব্রাহিম সাউদ আর শুরাইব তিনি তেলাওয়াত করতেছিলেন। সূরা ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে আর আগাতে পারছেন না, দম আটকে যাচ্ছে, বারবার পড়ছেন, নিজে কান্দা পাগল হয়ে গেলেন, গোটা হারাম করে কান্নার রোল পড়ে গেল। আমার মনে হলো জীবনে এত সূরা ফাতিহা পড়ছি, এইরকম করে সূরা ফাতিহা জীবনে বুঝি না। কাবা শরীফ সামনে নামাজের মধ্যে 20 থেকে 30 লক্ষ মানুষ আল্লাহর কাছে বলতেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ও মাবুদ, আমরা কেবলমাত্র তোমার গোলামি করি। সত্যি কি তা করি? গোলামির অর্থ কি? তিনি হচ্ছেন আমার সেই স্রষ্টা, তিনি আমার সেই আল্লাহ যিনি আমার সকল প্রয়োজন পূরণ করতে সক্ষম। আমরা তা মানি? মানি না। বৃহস্পতিবার হইলি হাইকোর্টের মাজার, শাহ আলী বগদাদির মাজার, এইসব মাজারে গিয়া মুসলমানেরা যা করে হিন্দুরাও তা করে না। নাউজুবিল্লাহ কয়, জোরে বলেন নাউজুবিল্লাহ। মাজারে গিয়া বলে, ইয়া খাজা বাবা মেরা মতলব কো পুরা কর দে। আরে ভাই, খাজা বাবা তোমার মতলব পুরা করবে কেমনে? খাজার মতলবই তো পুরা করছে আর একজনে। তিনি কে? তিনি কে? বলেছেন আল্লাহ নবী বলেছেন, যারা মূর্তি বানায়, মুসলমান, হিন্দু খ্রিস্টান, মুসলমান হয়ে যারা মূর্তি বানাবে, কিয়ামতের দিন ওই মূর্তি নির্মাতা প্রাণীর ছবি যারা আঁকবে বা বানাবে, কিয়ামতের দিন তাকে উপস্থিত করা হবে আর তার বানানো মূর্তিটাও হাজির করা হবে। বলা হবে, আমার সৃষ্টির মতো করে সৃষ্টি বানাইছ, ওর মধ্যে রুহু দাও, আত্মা দাও। নবীজি বলেন, আত্মা দিতে পারবে না, রুহু দিতে পারবে না। তখন ওই মূর্তি যে বানিয়েছিল তাকে আর যে মূর্তি বানাইছিল দুইটারে ধরে রব্বুল আলামিন জাহান্নামে ফেলার নির্দেশ করবে। তোমরা মূর্তি বানাইলে আমার ক্ষতিটা কি? তোমার রাষ্ট্র, এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের লোকেরা মূর্তি আপনারা পায়ে পায়ে বানান, ক্ষতিটা কি? ক্ষতি হলো জাহান্নামে যাইতে হবে। কোথায় যাইতে হবে? সেই জন্য বানাতে নিষেধ করা হয়েছে, সেই জন্য বানানো যাবে না। আল্লাহ যা বলেছেন, রসুল যা বলেছে, তার উল্টো যাইতে পারবেন না। তাহলে আমি কি ভাস্কর্য ভাঙতে বললাম? ভাস্কর্য ভাঙতে বলছি? কোন স্তম্ভ ভাঙতে বলছি? বলি নাই, যত খুশি বানান, কিন্তু রাষ্ট্রের পয়সা দিয়ে মূর্তি বানাইতে দেওয়া হবে না, হবে না। এটাই হলো কথা। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে কিনা? আমরা গোলাম কার? চিল্লায় কর।
সুতরাং আমার বিরুদ্ধে মামলা হয়েছে, কোর্ট ফতোয়া দিয়া চলবে এই কথা বলছি সেই জন্য। কোর্ট ফতোয়া দিয়া চলবে এই কথাটার অর্থ কি? এ কথার অর্থ এটা নয় মুন্সি, মৌলভী, মসজিদের মুয়াজ্জিন, গ্রামের মেম্বার, চেয়ারম্যান, ওরা একটা ফতোয়া দিল, সেই ফতোয়া দিয়া একটা মেয়ে লোকের দৌড় মারা হইল, এর নাম ফতোয়া? এর নাম ফতোয়া? আপনারা ফতোয়া শব্দকে বিকৃত করেছেন, আপনাদের পত্রিকাগুলি ফতোয়াকে বেইজ্জত করেছেন। ফতোয়া কোরআনের ভাষা। ফতোয়া কার ভাষা? কোরআনের ভাষা। ফতোয়া কোন মৌলবীর বানানো জিনিস নয়। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, ওয়াস্তাফতুনাকা, হে নবী আপনার কাছে ফতোয়া চাওয়া হয়, কুলিল্লাহু ইফতিকুম, আপনি বলুন আল্লাহ ফতোয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? ফতোয়া কে দেয়? চিল্লায় কোন কে দেয়? আল্লাহ ফতোয়া দেন। আল্লাহর ফতোয়া কি? আল্লাহর ফতোয়া যদি না থাকতো পৃথিবী পশুর রাজত্ব হতো, মানুষের রাজত্ব হইত না। এই কথা তো একজন পিতা ভাবতেই পারে যে বর্তমান যে বাজার, খামোখামার মেয়েটা আর এক জায়গায় বিয়ে দিয়া শাশুড়িতে জ্বালা দেবে, কষ্ট দেবে, এই যন্ত্রণার মধ্যে না যাইয়া পয়সা কড়ি খরচ না করে, মেয়েটা দেখতেও ভালো, আমার ছেলেও যুবক, মেয়েটা আমার মেয়ে আমার যুবক ছেলের কাছেই দেই। নাউজুবিল্লাহ তো বললেন, কে বাধা দিল? কার বাধার কারণে আমার মেয়ে আমার ছেলের কাছে বিয়ে দেয় না? ফতোয়া কার? আল্লাহর এই ফতোয়া না থাকলে পৃথিবীতে হারামজাদা পয়দা হইত, ঠিক কিনা বলে? মানুষ সেই চিন্তা করতেই পারে, 80 টাকা করে গরুর গোশতের কেজি, আর খাসি হলো 100 কত কন না, আমি তো কিনতে যাইতেছি না, 120 টাকা। এত দামের গোশত না কিনা, রাস্তায় কত কুত্তা, বাগানে কত পাতিশিয়া, কত খাটাস, জম্মের খাওয়া খাওয়া, খায় না কেন? কুত্তা খায় না কেন? আল্লাহর ফতোয়া। কার ফতোয়া? শুয়ার মুসলমানে খায় না কেন? কার ফতোয়া? সুতরাং আল্লাহর ফতোয়া দিয়া আমার বক্তব্য পরিষ্কার, যেই ফতোয়া কোর্টের যেই রায় দিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করা হবে, মৃত্যু ফাঁসির মঞ্চ যদি চড়তে হয়, ওই রায় মানি না, মানব না।